আইসক্রিম নাম শুনে মুখে পানি চলে আসলো। আইসক্রিম দেখলেই যেন সামলানো যায় না নিজের মনটাকে। আইসক্রিম যেই স্বাদেরই হোক না কেন সেটা তো মিসই দেওয়া যায় না। স্পেশালি এই গরমের দিনে তো আইসক্রিম না হলে চলেই না। কিন্তু বাইরের আইসক্রিম কতটা অস্বাস্থ্যকর তা কি জানেন? এমন অস্বাস্থ্যকর আইসক্রিম না খেয়ে কেননা দোকানের স্বাদের মজাদার আইসক্রিম বাসায় বানানো হোক, কিন্তু বাসার আইসক্রিম তো বাহিরের মতো হয় না। আরে হবে হবে, pinikpi food আছে কেন? দোকানের মতো মজাদার আইসক্রিম খেতে চান তাহলে আর দেরি কিসের, বসে পড়ুন চট জলদি আর বানিয়ে ফেলুন মজার মজার ভ্যানিলা আইসক্রিম, তাও আবার কোনো ধরনের কোনো ক্রিম ছাড়াই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তৈরি করব ভ্যানিলা আইসক্রিম। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নেবেন। তবে এই পর্যায়ে কিন্তু আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এতে করে গ্রেভিটা একটু গাঢ় হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আমরা ভ্যানিলা আইসক্রিম বানাবো। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি আমরা একটি ডিম। অনেকে ভাবতে পারে ডিম দিলে কি আষ্টে গন্ধ আসবে, আমি বলবো একদমই না। এর জন্য আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখন ব্লেন্ড করে নেয়ার পালা। ব্লেন্ড করে নিয়েছি, আমি খুব বেশি ব্লেন্ড করিনি, 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আমি একটি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। আমার ঢালা হয়ে গেছে। এখন এটাকে জাল করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে 5 মিনিটের মতো জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত থকথকে একটা গ্রেভি টাইপের ভাব আসে। 5 মিনিট জাল করার পর খুব সুন্দরভাবে থকথকে একটা ভাব আসবে এবং গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তবে অনবরত নেড়ে চেড়ে কিন্তু জাল করে নিতে হবে। আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়ে ঠান্ডা করে আবারও 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি যে বাটিতে আইসক্রিমটাকে সেট করব সেই বাটিতে ঢেলে দিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি সেট করে নিব 4 থেকে 5 ঘন্টার জন্য। 4 থেকে 5 ঘন্টা পর আমি ফিরে এসেছি। 4 থেকে 5 ঘন্টা পর কিন্তু আইসক্রিমটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তবে আইসক্রিমটা কিন্তু সঙ্গে সঙ্গেই সার্ভ করবেন না, 1 মিনিটের মতো ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিবেন, তারপর সার্ভ করবেন। দেখবেন একদম ভ্যানিলা আইসক্রিমটা পারফেক্ট হয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি একটি আইসক্রিম বাটিতে। এখন ওপর থেকে আমি দিয়ে দিব কিছু পরিমাণ সুইটস বল, এতে করে দেখতে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। তবে আপনারা কিন্তু ওপর থেকে বাদাম কুচিও দিয়ে দিতে পারেন।
ব্যাস, তৈরি হয়ে গেল মজার মজার দোকানের স্বাদের আইসক্রিম। আইসক্রিম পাগলাদের এখন আর কি লাগে? এখন আর আইসক্রিম খেতে বাইরেই যাওয়া লাগবে না, বাসায় বসেই স্বাদ নিন দোকানের মতো মজাদার আইসক্রিমের। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর pinikpi ফুডকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব মজার মজার recipes ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।